আপনিও কি প্রিমিয়াম কোয়ালিটির স্টেনলেস স্টিলের সব জুয়েলারি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন? এখানে আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দামে খুবই বিউটিফুল দারুণ দারুণ জুয়েলারি কালেকশন। সুন্দর সুন্দর সব কালেকশন পাচ্ছেন হোলসেল প্রাইসে, তার উপর আরও থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা কি কি পাবেন, এর লোকেশন কোথায়, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলের লেভেল টুতে Embryo Wholesale শপটাতে। লেভেল টু শপ নাম্বার দুশো উনচল্লিশ হলো Embryo Wholesale. সো এখানে আসলে কিন্তু আপনারা পাইকারি দামেও সব জুয়েলারিগুলো নিয়ে যেতে পারবেন। খুচরা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখানে আসলে সবগুলো কালেকশনের উপর পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট অফারটা চলবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত। তো ফার্স্টে ঢুকেই আমি তাদের এই রিংগুলো দেখে তো একেবারে মাথা নষ্ট আমার। এত সুন্দর সুন্দর তাদের রিং কালেকশন, তাও খুবই রিজনেবল প্রাইসে। তো ওয়ান ফিফটি টাকা থেকে কিন্তু তাদের এই রিংগুলো স্টার্ট। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর তাদের এই সবগুলো কালেকশনের কিন্তু কালার গ্যারান্টি রয়েছে এক বছর পর্যন্ত। আর এখানে এখন প্যান্ডেন্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু এতটা কিউট আর এতটা বিউটিফুল। যারা প্যান্ডেন্ট লাভার আছেন তারা কিন্তু একবার হলো এই Embryo Wholesale শপটাতে চলে। আর এদিকে ব্রেসলেটের কথা কি বলবো, আমি তো ব্রেসলেট আর রিং এ অনেক বেশি ফ্রেক, মানে খুবই ভালো লাগে আমার থেকে এই ধরনের ব্রেসলেট কালেকশনগুলো। আর এখানে কিন্তু ব্রেসলেট কালেকশনের অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। মাত্র থ্রি হান্ড্রেড টাকা থেকে কিন্তু এই ব্রেসলেটগুলোর প্রাইস দেখতে পাচ্ছেন কতটা কিউট আর কতটা ভেরিয়েশন রয়েছে তাদের এই ব্রেসলেটের কালেকশন। তো কে কে ব্রেসলেট লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা ব্রেসলেট, রিং এবং প্যান্ডেন্ট লাভার আছেন তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে এই ইনফরমেশনগুলো সবাই জানতে পারে। আর যারা নতুন বিজনেস করার চিন্তা করছেন জুয়েলারি নিয়ে, আমি বলবো আপনারা কিন্তু Embryo Wholesale চলে আসতে পারেন। জুয়েলারি কালেকশনগুলো একটা থেকে একটা মাথা নষ্ট হওয়ার মতো সুন্দর। ইব্রাহিম মারজানার ফলোয়ার্স হলেই Ebrahim Marjana এই কোডটা ইউজ করলে আপনারা পাচ্ছেন তাদের সবগুলো কালেকশনের উপরে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা চলবে শুধুমাত্র একত্রিশে জুলাই পর্যন্ত। সো যারা এখনো Embryo Wholesale আঁকা ভিজিট করেননি শপটা অবশ্যই কিন্তু ভিজিট করবেন।
কেননা তাদের কিন্তু অলরেডি সবগুলো কালেকশন হোলসেল প্রাইসে, তার উপরেও যদি পান টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে কি মিস করলে হবে বলেন? তবে আপনারা আরও পাবেন মেকআপের সব আইটেম, আরও থাকছে স্কিন কেয়ার, ইম্পোর্টেড প্রোডাক্ট আর কোরিয়ান প্রোডাক্টগুলোও কিন্তু আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। চলছে আরও বিশাল ধামাকা একটা অফার, সেটা হলো আড়াই হাজার টাকা শপিং করবেন five percent life time discount silver membership card. টাকা শপিং করলেই পাবেন ten percent life time discount gold membership card. দশ হাজার টাকা শপিং করলে পাবেন fifteen percent life time discount platinum membership card. তো এই মাথা নষ্ট হওয়া অফারগুলো মিস করতে না চাইলে আজকেই চলে আসুন সাউথ সিটি শপিং মলের লেভেল টু তে Embryo Wholesale শপটিতে। আর এখানে আপনারাও খুব কিউট কিউট ব্যাগ কালেকশনও পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।